আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দিয়ে অনেক অনেক ভালো আছি। তো দেখতে দেখতে 23টা রোজা চলে গেছে, আজকে হচ্ছে 24তম রোজা। তো ইফতারের পরে এই যে রেডি হয়ে বের হয়েছি। তো আজকে ছোট বেবিটা খুব কান্না করতেছিল, তোর এক কাজিন আছে তার বাসায় যাবে, তো এই জন্য ওকে নিয়ে আমরা একটু বাহিরে বের হয়েছি। তো রিক্সা করে ঘুরতে যাবে, তো ওকে রিক্সা করে ঘুরতে নিয়ে এসেছি আজকে। তো এই যে আমরা চলে এসেছি আজকে দক্ষিণ বনশ্রীতে। তো দক্ষিণ বনশ্রী আড়ংয়ে এসেছি। তো এই যে দেখুন আমার ছোট্ট বেবিটা একা একাই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, ও কারো হাত ধরবে না, একা একাই সব পারে, পাকা বুড়ি একটা। তো যাই হোক, এই যে আমরা এখন আড়ংয়ে ঢুকে যাচ্ছি। তো আড়ংয়ে ঢুকে পড়েছি। তো আমি আসলে এসেছি জুতা নেওয়ার জন্য। তো এখানে জুতা দেখতেছিলাম। তো আসলে আমার জুতা কেনা হয়ে গেছে আগেই, তো আমি জুতাটা চেঞ্জ করব, তো এই জন্যই আসলে আজকে আসা। তো এই যে আমার ছোট্ট বেবিটার এখান থেকে একটা জুতা খুবই পছন্দ হয়েছে তার, ও যে ওখানে একটা পিঙ্ক কালারের জুতা, তো সেটা পছন্দ হয়েছে তার, বলতেছিল এই জুতাটা অনেক সুন্দর। তো যাই হোক, আমি আসলে আমার জুতাটা চেঞ্জ করার জন্য দেখতেছিলাম। আমি একটু হিল টাইপের জুতা চাচ্ছিলাম আর কি,
এটা তোমার লাগে, এটা তোমার লাগে নাকি?
হুম,
তো সেটাই খুঁজতেছিলাম, জুতা দেখতেছিলাম।
এটা ভালো লাগে,
আর আড়ংয়ে এবার একটা সমস্যার সম্মুখীন হয়েছে আমি, যে জুতাটা আমার পছন্দ হয় সে জুতার কোনো সাইজে হয় না, অথবা ফ্রেশ জুতা পাওয়া যায় না, কিছু না কিছু সমস্যার কারণে আসলে জুতা নিতে পারতেছিলাম না।
এটা ভালো লাগে।
তো যাই হোক, অবশেষে জুতা আমি নিয়েছি একটা, কিন্তু সে জুতাটা একটু চেঞ্জ করে একটু হিল টাইপের চাচ্ছিলাম, কিন্তু সেটাও পারলাম না। আর এই যে এদিকে আমাদের ছোট্ট বেবিটা, ও একটা ব্যাগ পছন্দ করেছে, তার নাকি সেই ব্যাগ খুবই পছন্দ, তো বারবার সেটাই তাকাচ্ছিল, দেখতেছিল, তো সে কিনবে বলতেছিল, কিন্তু এই ব্যাগগুলো তো আর তার জন্য না।
তোমার কোন পছন্দ হয়েছে?
তো তাকে বললাম যে তোমাকে পরে একটা কিনে দিব।
এটা অনেক সুন্দর।
তো যে ওই ব্যাগটা তার খুব পছন্দ হয়েছে, আমাকে দেখাচ্ছিল। তো যাই হোক, আমাদের আড়ংয়ের কাজ শেষ হয়ে গেছে। এরপরে চলে এসেছি দশতলা বিল্ডিংয়ে। তো এখানে যে রেস্টুরেন্ট এরিয়াটা আছে, তো এখানে বসেছি আমরা। তো আমাদের খাবার আমরা অর্ডার করে দিয়েছি, তো খাবারের জন্য ওয়েট করতেছিলাম। আর এই যে দেখুন এই মার্কেটটার নিচতলা, তো এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে রেস্টুরেন্টের। আর এই যে রোজার মাস উপলক্ষে যে সামনে যেহেতু ঈদ, পুরো মার্কেটে কিন্তু লাইটিং করা। যেহেতু আমরা ইফতারের পরে এসেছি, সন্ধ্যার সময়, সন্ধ্যার পর পর এসেছি, তো মানুষজন একটু কমই ছিল, মানে এখনও ভিড় বাড়ে নেই। আর এই যে লাইটিং করেছে, তো মার্কেটটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে।
আর এই যে আমার বেবিটা অপেক্ষা করতেছে কখন খাবার আসবে, তো বসে আছি আমরা, ওয়েট করতেছিলাম। তো এই যে আমার জন্য কোল্ড কফি অর্ডার করেছিলাম, তো কোল্ড কফিটা চলে এসেছে। তো এই যে আমার ছোট্ট বেবিটা কোল্ড কফিটাকে ভালো মতো মিক্স করে দিচ্ছে, সব কিছু নেড়ে দিচ্ছে। তো আসলে ঠান্ডা খাওয়ার নিষেধ, তো ঠান্ডা খেতে পারতেছিল না, তারপর ট্রাই করতেছিল, তার খাই নাই, পরে যে আমাকে দিয়ে দিয়েছে তুমি খাও। তো যাই হোক, এই যে কোল্ড কফিটা খাচ্ছি। তো কোল্ড কফিটা মোটামুটি ছিল, তেমন একটা ভালো ছিল না এখানকার কোল্ড কফিটা। আপন কফি হাউজের কফির সাথে আসলে অন্য কোনো কফির তুলনা হয় না। তো এই কফিটা তেমন একটা ভালো লাগেনি, মোটামুটি ছিল। তো যাই হোক, এই যে আমাদের ছোট্ট বেবির জন্য চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, তো এই যে ফ্রাই এসে পড়েছে।
খাও বেবি।
তো এই যে দেখুন আমাদের ছোট্ট বেবিটা একটু একটু করে নিয়ে খাচ্ছে, টুকরো সামান নিয়ে নিয়ে খাচ্ছে চিকেন ফ্রাই। তো গরমের কারণে আসলে ও ছিঁড়তে পারতেছিল না, তাই আমি ওকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম। তো আমি বলতেছিলাম আমি তোমাকে খাওয়াই দিই, কিন্তু সে আমার হাতে খাবে না, সে নিজেই খাবে। সে পাকা বুড়ি, সব কিছু সে নিজেই পারে মাশাআল্লাহ। তো সবাই আমাদের ছোট্ট বেবিটার জন্য দোয়া করবেন, ও যেন ভালো মানুষ হতে পারে। তো যাই হোক, এই যে আমি ওকে চিকেন ফ্রাইটা ছাড়িয়ে দিচ্ছিলাম, কারণ অনেক গরম ছিল, ছাড়াইতে পারতেছিল না। তো যাই হোক, আমরা আমাদের খাবারটা এখন শেষ করতেছি। তো আমাদের খাবার দাবার শেষ হয়ে গেছে। তো এখন আমরা বাসায় চলে যাব।
Zara baby,
তো অনেক দিন পর আসলে বের হলাম Zara নিয়ে, কারণ রোজার জন্য আসলে এর মধ্যে আর বের হতে পারিনি। তো অনেক দিন পর Zara নিয়ে আমরা বের হয়েছি, তো অনেক সুন্দর একটা সময় কাটালাম।
Zara.
তো যাই হোক, এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। আর আমি আমার ছোট্ট ভিডিওটি এখান থেকেই শেষ করছি। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।